আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বিপদ যত বড়ই হোক, যত কঠিন বিপদই হোক, আপনার সাথে সাথেই গায়েবী সাহায্য পাবেন। আল্লাহ তাআলা তার গায়েবী কুদরতি সহায়তার হাত আপনার দিকে বাড়িয়ে দিবে এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন ইনশাল্লাহ। এবং কঠিন রোগেও যদি আপনি আক্রান্ত থাকেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবে। আল্লাহ তাআলার সাহায্যে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তো এটি কোন সূরার কত নাম্বার আয়াত, কীভাবে আমল করবেন, সব কিছু আমি সুন্দরভাবে আপনাদেরকে এখন স্পষ্ট করে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমার নাম্বারটি এই জন্য মুখে বলে দিলাম যাতে কোনো প্রতারক চক্র আপনাদের সাথে প্রতারণা করতে না পারে, এই জন্য সতর্কতার জন্য। তো আসুন, অনেকে বলেন যে হুজুর বিপদ আমার থেকে দূর হচ্ছে না, বিপদ আমার একের পর এক লেগেই থাকে, অর্থাৎ একটা বিপদ না কাটতেই আমি আরেকটা বিপদের মধ্যে পড়ে যাই, আরেকটা বিপদ দূর না হতেই আমি আরেকটা বিপদের মধ্যে পড়ে যাই। তো এই ধরনের সমস্যা কিন্তু অনেকেরই আছে, ঠিক আছে? তো অনেকেই বলেন যে হুজুর অসুস্থতা আমার লেগেই থাকে, আমার ফ্যামিলির কারণে কারোর অসুস্থতা লেগেই থাকে। তো মোট কথা হচ্ছে আমি পেরেশানি, দুশ্চিন্তা, বিপদ থেকে আমি আসলে একেবারে বের হতে পারতেছি না, সমস্যাটা একদম লেগেই থাকে। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন তারাই কেবল বিষয়টা বুঝতে পারবেন। তো আসুন, এটি হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে। সূরাটা আমি আপনাদেরকে এই আয়াতটি আপনাদেরকে আমি বাহির করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের সহজ হয় এবং সুন্দরভাবে আপনি আমল করতে পারেন, ঠিক আছে? এটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের সূরাতুল আম্বিয়া, সূরাতুল আম্বিয়া এর 83 নাম্বার আয়াত। এই দেখেন, এই সূরাতুল আম্বিয়া এর 83 নাম্বার আয়াত আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে যে হিফজ কোরআনুল কারিমের মধ্যে 17 নাম্বার পাড়ার 8 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে সূরাতুল আম্বিয়া এর 30 নাম্বার, এই 83 নাম্বার আয়াত, ঠিক আছে? আপনি প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে বেজোড় সংখ্যায় 7 বার করে ইস্তেগফার পাঠ করবেন, 7 বার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে এই দোয়াটাকে আপনি কমপক্ষে 11 বার করে করবেন, পাঠ করবেন কমপক্ষে 11 বার, আর বেশি করতে পারলে ভালো হয়, 41 বার কিংবা 101 বার পাঠ করতে পারলে ভালো হয়। তো কমপক্ষে 11 বার পাঠ করবেন, ঠিক আছে? এই দোয়াটি আপনি কমপক্ষে 11 বার পাঠ করবেন। এটি আপনারা সূরাতুল আম্বিয়া এর 83 নম্বর আয়াতের অংশ, ঠিক আছে? আপনি এটি মুখস্থ করে নেবেন। দোয়ার আয়াতটি হচ্ছে রব্বাহু আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বাহু আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আপনারা কমপক্ষে 11 বার করে পাঠ করবেন। চাইলে আপনি যে কোনো কোরআন শরীফ দেখেও পাঠ করতে পারেন কিংবা মুখস্থও পাঠ করতে পারবেন। পাঠ করে শেষে আবার বেজোড় সংখ্যা 7 বার দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করেন, মোনাজাত করেন যে আয় আল্লাহ, আমি তো এই এই বিপদের মধ্যে আছি, বিপদ আমার থেকে দূর হচ্ছে না, আমি আমার ফ্যামিলির সদস্য অথবা কেউ অন্য কেউ এই অসুস্থতার মধ্যে আছি, অসুস্থতা দূর হচ্ছে না, আয় আল্লাহ এই অসুস্থতা থেকে তুমি আমাদেরকে শিফা দান করো, সুস্থতা দান করো এবং এই বিপদ থেকে আমাদেরকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, তুমি ছাড়া এই বিপদ থেকে, এই অসুস্থতা থেকে আমাদেরকে কেউ কিন্তু হেফাজত করতে পারবে না, কেউ কিন্তু আমাদেরকে বাহির করতে পারবে না। আয় আল্লাহ, তুমি একচ্ছত্র মালিক, তুমি একমাত্র মালিক, আয় আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। এই বলে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন, আমল করতে থাকেন। আমলটি কমপক্ষে 7 দিন করবেন, আরও বেশি যদি করতে পারেন 14 দিন, 21 দিন, 41 দিন, তাইলে আরও বেশি ভালো হয়। কিংবা চাইলে আপনি সারা জীবন আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য চেষ্টা করলাম। যদি ভিডিওটি সামান্য একটু ভালো লেগে থাকে প্লিজ ভাই বোনেরা একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং Mofidi Media ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং Mofidi Media ফেসবুক পেজকে ফলো করে আপনারা আমাদের এই মফিদি পরিবারের সদস্য হয়ে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, পবিত্র কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।